নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা যারা পলিথিন আবৃত বীজতলা করি কিভাবে পরিচর্যা করব, প্রথম থেকে কিভাবে বীজ ফেলবো, বেডের দূরত্ব কীরকম রাখবো, কী কী জৈব সার এবং রাসায়নিক সার প্রয়োগ করব, বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওটিতে। আপনারা না টেনে পুরোটা দেখুন, বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। চ্যানেলে যে সমস্ত নতুন দর্শক রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, এখানে পলিথিন আবৃত বীজতলা কাজ চলছে। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের A-Z বিস্তারিত সম্পূর্ণ আলোচনা করব। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, যখন আপনারা জমি চাষ দেবেন যখন আপনারা জমি চাষ দেবেন তখন সেই জমি চাষের সময় সর্বপ্রথম আপনারা ঘাস মারা যেটা রয়েছে, অর্থাৎ যেটা পুড়ে যায়, যেটা বেশি সময় নেয় শিকড় সহ সেটা নয়, সর্বপ্রথম আপনারা এই ঘাস মারাটা স্প্রে করে দেবেন প্রথমে জমিতে। ঘাস মারাটা স্প্রে করে মোটামুটি ঘাসগুলো যখন শুকিয়ে যাবে, একদম ঝলসে শুকিয়ে যাবে, তারপর আপনারা কি করবেন, জমিতে প্রথম চাষটা দেবেন। প্রথম চাষটা দেওয়ার পর জমিটাকে মোটামুটি আপনারা ছ থেকে সাত দিন ফেলে রাখবেন। ফেলে রাখার পর এই যে জমিগুলো দেখাচ্ছি, এগুলোতে প্রথমে ধান আবাদ করা হয়েছিল, আমন ধান, তারপরে কিন্তু এখানে চাষ মানে চাষ দেওয়া হয়েছিল। তো চাষ দেওয়ার আগে যেটা করতে হবে, আপনারা ঘাস মারাটা দেবেন, নাহলে কিন্তু পরবর্তী বীজতলায় কিন্তু অনেক সময় ঘাস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বীজতলা থেকে চারা তুলতে কিন্তু একটু কষ্টদায়ক হয়ে ওঠে। তো আপনারা সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে ঘাস মারা দিয়ে জমিটাকে পুরো ঘাসগুলো পচিয়ে নেবেন এবং তারপর প্রথম হাল চাষ দেবেন লাঙলের ফাল দিয়ে। লাঙলের ফাল দিয়ে হাল চাষ দেওয়ার পর মোটামুটি সাত দিন পরে আপনারা সর্বপ্রথম আপনারা কাঠা প্রতি ফসফেট এক কিলো, এর সাথে পাঁচশো গ্রাম হচ্ছে আপনার ইউরিয়া এবং তার সাথে পটাশ হচ্ছে আড়াইশো গ্রাম, এই অনুপাতে আপনারা রাসায়নিক সারটা নেবেন। এবং তার পাশাপাশি জৈব সার যদি আপনাদের থেকে থাকে, গোবর জমিতে মিনিমাম কাঠা প্রতি একশো কেজি, এই অনুপাতে আপনারা দিয়ে আপনারা চাষটা দেবেন। এবার এর সঙ্গে আপনারা আরেকটা কাজ করবেন, এই সারটা ছেটানোর সময় আপনারা এর সাথে কার্বোফুরান থ্রি জি গোত্রের যে কোনো দানাদার কীটনাশকগুলো যে রয়েছে সেগুলো আপনারা কাঠা প্রতি আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম অনুপাতে আপনারা দিয়ে সুন্দরভাবে একদম চাষটা দেবেন। দুটো থেকে তিনটে চাষ দেবেন বড় ট্রাক্টর দিয়ে, তাহলে দেখবেন যে মাটি একদম ধুলধুলো হয়ে গেছে। এরকম দেখবেন মাটিটাকে আপনারা এরকম একদম ধুলোর মতো করে নেবেন। কিন্তু রস একটু সামান্য থাকতে হবে জমিতে, যাতে চারা গাছগুলো বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় রস জমিতে থাকে, সেদিকেও কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। এরপর বন্ধুরা যে ধানের বীজতলা ফেলবেন আপনারা আমরা আপনারা সেম পদ্ধতিতে আপনারা বীজতলা রেডি করবেন, মানে বীজের অঙ্কুরোদ্গম করবেন। ধান নিয়ে আসবেন বাজার থেকে, বাজার থেকে <clears throat> ধান নিয়ে আসার পর আপনারা সেই ধানকে রোদ্রে প্রথমে এক ঘন্টা শুকোবেন। রোদ্রে এক ঘন্টা শুকোনোর পর তারপর আবার ছায়ায় দু থেকে আড়াই ঘন্টা ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেওয়ার পর আপনারা জলে ভেজাবেন। যদি হাইব্রিড ধান হয় সেক্ষেত্রে কুড়ি থেকে বাইশ ঘন্টা এবং যদি এমনি দেশীয় ধান বা আমাদের উচ্চ ফলনশীল ধান বীজ হয় সেক্ষেত্রে মিনিমাম চব্বিশ থেকে তিরিশ ঘন্টা আপনারা ধানটাকে ভেজাবেন। ভেজানোর পর আপনারা পরদিন তুলে মোটামুটি বস্তায় হোক বা সুতি কাপড়ের মধ্যে হোক পেঁচিয়ে, যেহেতু শীতকাল কোনো ভালো কিছু কাপড় বা আমাদের যে এখানে খড় রয়েছে খড়ের আটি দিয়ে তলায় রেখে দেবেন, যে পদ্ধতিতে আমরা বীজতলা করি। রেখে দেওয়ার পর দু থেকে তিন দিনের মধ্যে দেখবেন বীজ অঙ্কুরোদ্গম হয়ে গেছে। এরপর আপনারা বীজটাকে নিয়ে আসবেন। নিয়ে আসা মাঠে নিয়ে আসার আগে আপনারা এইভাবে কিন্তু বেডটাকে তৈরি করে নেবেন। দেখুন প্লাস্টিকের মাপ অনুযায়ী এখানে যে রয়েছে এটা মোটামুটি পাশে রয়েছে আড়াই ফিট এবং লম্বা এটা মোটামুটি অনেকটাই হবে, প্রায় চল্লিশ ফিটের মতো। তো আপনাদের জায়গা অনুযায়ী আপনারা সেই মাপে করবেন। আর অবশ্যই মনে রাখবেন এই যে বেডটা করেছেন এর থেকে কেন যেন দুই সাইডে যেন প্লাস্টিক যাতে একটু বেশি পরিমাণে থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এভাবে বেডটা তৈরি করার পর দেখুন বেডের উপর থেকে যে ডেলা বা বড় টুকরোগুলো রয়েছে সেগুলোকে এভাবে এই যে এখানে এক আঙ্কেল দেখাচ্ছে, এইভাবে কাঠের মাধ্যমে সমানভাবে সরিয়ে দেবেন। বড় ডেলাটা করে একটু করে সাইড করে দেবেন বা বেডটাকে আর কি উঁচু নিচু অবস্থা থাকলে আপনারা এভাবে সমান করে নেবেন। সমান করে নেওয়ার পর যেহেতু চাষটা খুব ভালো করে দিতে হবে সে কারণে কিন্তু দেখবেন খুব একটা ছোট্ট ডেলা বেশি রয়েছে, বড় ডেলা খুব একটা নেই। যদি দু একটা হাতে পড়ে সেটা সরিয়ে দেবেন। আর এইভাবে বেডটাকে কিন্তু সুন্দরভাবে সমান করে দেবেন। সুন্দর করে দেওয়ার পর আপনারা এই ভিডিওতে আপনি আমি দেখাচ্ছি এইভাবে পাতলা করে কিন্তু বীজতলাটা ফেলবেন, খুব বেশি ঘন করবেন না। মোটামুটি পাতলা করে বীজতলাটা ফেললে হ্যাঁ এতে বিছনের গোড়টা অনেক ভালো হবে বা চারা গাছগুলো অনেক সুস্থ সবল থাকবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু রোপণের উপযোগী হয়ে উঠবে। মোটামুটি ধরুন এই বীজতলা পঁচিশ থেকে আঠাশ দিনের মধ্যে রেডি হয়ে যায়, কিন্তু আমরা সাধারণত তিরিশ থেকে বত্রিশ বা খুব বেশি পঁয়ত্রিশ দিনের মধ্যেই এই বীজতলার চারা গাছ চারাগুলো রোপণ করি। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব পাতলাভাবে কিন্তু বীজতলাটা ফেলছে। এখানে যে বীজটা ফেলা হচ্ছে এটা হচ্ছে অ্যাডভেন্টা কোম্পানির পি আটশো সাঁইত্রিশ মোটা ধান। দেখুন খুব বেশি কিন্তু ঘন ফেলা হয়নি, যে কারণে কিন্তু খুব তাড়াতাড়ি বীজগুলো সুস্থ সবল এবং পুষ্ট হয়ে উঠবে খুব তাড়াতাড়ি।
তো বন্ধুরা, বেডের মাপ করার সময় দুই সাইজে দুই সাইডে যে মাটিগুলো ছিল সেই বীজতলা ফেলার পর, বীজতলায় ধান ফেলার পর তারপর সেই মাটিগুলোকে এভাবে দেখুন পিটিয়ে গুঁড়ো করে নিচ্ছে। পিটিয়ে গুঁড়ো করে নেওয়ার পর পাশের থেকেই সেই মাটিগুলোকে আবার সুন্দরভাবে দেখুন ওপরে ছিটিয়ে দিচ্ছে হালকা করে। এভাবে মাটিটাকে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নেওয়ার পর আপনারা ওইভাবে ছিটিয়ে দেবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু জাস্ট শুধু বীজতলাটাকে মানে ধানগুলো আপনারা ঢেকে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এভাবে ঢেকে দেওয়ার পর আপনারা এইভাবে যে এই যে পলিথিন দিয়েছে, পলিথিন দিয়ে ঢেকে দেবেন। পলিথিন দিয়ে ঢেকে দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, দু সাইডে এভাবে মাটি চাপা যে দিয়ে দেবেন যাতে হাওয়া বাতাসে উড়ে না যায়। এবং এর পাশাপাশি আপনারা বেডটা এভাবেই তৈরি করবেন যেন একটু করে বেডের দু সাইডে পলিথিন যেন একটু করে বেশি থাকে, কারণ যখন চারা গাছগুলো অনেকটা বৃদ্ধি পাবে তখন কিন্তু প্লাস্টিকগুলোকে ওরাই টেনে উপরে তুলে দেবে। সেক্ষেত্রে পরবর্তী আপনারা কিন্তু এই যে মাটির ডেলাগুলো দেওয়া রয়েছে বড় বড়, সেগুলোকে আপনারা কিন্তু আস্তে আস্তে খুলে দেবেন এবং সাইডে দু থেকে তিনটে ডেলা তখন দিয়ে রাখবেন। তো এইভাবে আপনারা বীজতলা তৈরি করুন, খুব স্বল্প দিনে পঁচিশ থেকে আঠাশ দিনের মধ্যে বীজতলা রোপণের উপযোগী হয়ে যাবে। এবং এর পাশাপাশি আরেকটা বেনিফিট রয়েছে, সেটা হচ্ছে কুয়াশা এবং প্রচণ্ড ঠান্ডার হাত থেকে কিন্তু বীজতলাকে অনেক রক্ষা করবে। আর আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, আপনারা সবসময় স্বচ্ছ সাদা পলিথিন ইউজ করবেন। স্বচ্ছ সাদা পলিথিন ইউজ করলে একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে সূর্যালোক সরাসরি এর ভেতরে আর কি প্রবেশ করতে পারবে, ফলে চারা গাছগুলো খুব ভালোভাবে বেড়ে উঠবে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এভাবে পলিথিন যেন ঘেমে ওঠে, যে পলিথিন ঘেমে উঠবে না সেই পলিথিন, বা পুরনো অনেক দাদারা দেখি যে পুরনো পলিথিন দিয়ে থাকে, পুরনো পলিথিন অপরিষ্কার অবস্থায় দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেগুলোতে সূর্যালোক ভেদ করে সে ঘামতে পারে না এবং তার ফলে কিন্তু জার্ম বীজতলা অনেক ক্ষেত্রে খারাপ হয়ে যায়। তো এক্ষেত্রে আপনারা কিন্তু এটা খেয়াল রাখবেন, সবসময় স্বচ্ছ পলিথিন ইউজ করবেন।